ঘোষণা করেছে
43 বছর পরে বিচার করছেন যুদ্ধ অপরাধীদের, যুদ্ধ অপরাধী বাদ দেন না, সাকা চৌধুরী, তারপরে সেখানে সাক্ষী দিয়েছিল কি প্রফেসর আনিসুজ্জামান, মনে আছে আপনার? জাতীয়, তিনি কিন্তু সাক্ষী দিচ্ছেন কি, উনি শুনছেন একটা ঘটনা, এই শুনছেন একটা ঘটনার উপরেও জাজমেন্ট হয়েছে। আর এখানে আপনি ইউএন রিপোর্ট, আইজিপি রাজসাক্ষী, তারপরে বিভিন্ন ভিডিও, হ্যাঁ, দগদগে সব, এবং তাজা ঘটনা, অর্থাৎ ঘটনাটা ঘটাইছেন আপনি জুলাই 24-এ, হ্যাঁ, আর আপনার বিচার হলো এই যে সম্প্রতি নভেম্বর।
এবং দগদগে একেবারে নভেম্বর 25-এ
কাজে আপনি এটা বললে হবে না। 3 নম্বর হলো এই যে আজকে আইজিপি যে কাজটা করছে, আমি মনে করি কাজটা ভালো করছেন উনি। কারণ কি, কাজটা ভালো করছেন এই কারণে, সন্দেহাতীতভাবে প্রমাণ করার ক্ষেত্রে, কারণ সে একটা মেইন পার্টের, সে একজন, তার কাছ থেকে হুকুমটা গেছে, তারপরে অ্যাকশন হয়েছে, সুতরাং সে একটা মেইন পার্ট।
রাষ্ট্রকে সহযোগিতা করেছেন,
এবং তবে আমার ব্যক্তিগত বিবেচনায় এত গুরুতর অপরাধ, এত গুরুতর অপরাধে হয়তো এখন আইজিপি সাহেব শুনলেও বলবে যে আমি তার বিরুদ্ধে বলি কেন, বাট মিনিমাম তার যাবজ্জীবন হওয়া উচিত ছিল, তার হয়তো গলাটা রক্ষা হওয়া উচিত ছিল। আপনি রাজসাক্ষী দিয়েই যদি আপনি 5 বছরের দণ্ড হয়, অলরেডি 17 মাস খাটছেন, এরপর যদি এই মেয়াদটাও কমায় দেওয়া হয়, এখন জেনারেল জিয়াউল হাসান আছে কাস্টডিতে, সেও যদি বলে কালকে আমি রাজসাক্ষী হইলাম, কারণ উনিও তো 1000 খুন করছে, 1040টা সম্ভবত, হ্যাঁ, তো এখন যদি উনিও কালকে রাজসাক্ষী হয়ে যান আর উনি 5 বছরের দণ্ডভোগ করে চলে যান, আমার কাছে মনে হয় এই সমস্ত ক্ষেত্রে একটু
মানে অ্যাবডাকশনগুলো তো তারাই করেছে। এবং সেক্ষেত্রে কিন্তু এটি একটি রেফারেন্স, তারাও রাজসাক্ষী হয়ে যেতে পারেন।
না, এটা কিন্তু আজকে শহীদ পরিবারের সদস্যরা বলেছেন যে তারা এটা আপিল করবেন।
না না, এটা তো আমি ব্যক্তিগতভাবে তো ফিল করি। আপনি 1040টা লোক যে বুক ফেরে সিমেন্টের বস্তা পায়ে দিয়ে ইয়েতে ফেলে দিত, তা সেই যদি আবার কালকে রাজসাক্ষী হয়, আর যদি মনে করেন রাজসাক্ষী ছাড়া কিছু করা যাবে না, এই তার 5 বছর রাজসাক্ষী হোক, রাজসাক্ষী হইলে কেসটা জাস্টিফাইড হয়, বিচারটা জাস্টিফাইড হয়, কিন্তু পানিশমেন্টটা খুব কম হয়ে যাচ্ছে বলে আমার কাছে।